রাত বাজে এখন 2:40, সরি 48।
48।
এটা হচ্ছে রাতের পাবিপ্রবি ক্যাম্পাস। দৌড়ে বেড়াচ্ছেন আমাদের শামসুল ভাই।
দর্দি শামসুল ক্যামেরায় আসতে চাচ্ছে না, পায়ে টান ধরে গেছে রে, বসে গেল।
শুনশান নীরবতা, দূর থেকে ভেসে আসে মাইকের আওয়াজ।
রাতের ফুলগুলো খুব ওই
ফ্লাওয়ার্স।
মামার নাই নাকি? থাকবে তো অবশ্যই।
তবে রাত্রে মাটা অত ভালো বোঝা যায় না।
না, দুইটা দুই একটা ই লাগিয়ে নিলে খুব ভালো হয়। মাঠে এদিকে একটা ওইদিকে একটা যদি বাল্ব দেয় তো তাও ছেলেগুলো গরমের সময় খেলবে জানি। বা ক্যামেরাম্যান,
তে 2 মিনিট ভিডিও করে ফেলেছি আমি।
ক্যামেরাম্যান, হুম, ক্যামেরাম্যান গার্ড।
না, এই যে হ্যাঁ, আমাদের ভার্সিটির মানে কি গার্ড হেল্পার আর কি। এরা যদি একবার জায়গা পায় খবর আছে, কিসের চোর কিসের ডাকাত। আর এই যে হচ্ছে আমাদের পাবিপ্রবির জেলখানা। এই ছিল আমাদের রাত্রের পাবিপ্রবি।
টাকা কিছুই রাখবে।